ঢাকা ৯ আসন Abdul Aziz school and college ৮৮ নম্বর কেন্দ্র এই মুহূর্তে ব্যালট বাক্স এসে পৌঁছেছেন এবং যিনি দায়িত্বে রয়েছেন অফিসার হিসেবে তার সাথে আমরা কথা বলবো। আসলে এখানকার যে নির্বাচনী পরিবেশ সেটা কেমন এবং আইন শৃঙ্খলা কতটা নিরাপদ রাখতে পারবে।
এখানকার যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন, সবার সাথেই কথা হয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে ফোন দিয়েছিল, ওনাদের সাথে কথা হয়েছে। বিজিবির যিনি দায়িত্বে আছেন উনি এসেছিলেন, দেখা করে গেছেন। তারপরে হচ্ছে যারা পুলিশ আছে, তারপরে হচ্ছে আমাদের আনসার যে সমস্ত সদস্য আছে, সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে পরিবেশটা খুবই এখনও পর্যন্ত সবচেয়ে শান্তিপূর্ণ আছে এবং কোনো ধরনের সমস্যা নেই। এবং সবাই বলছে যে তারা সর্বোচ্চ সহযোগিতা করবে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়া একটা সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয় এবং আমাকে তারা সবাই সর্বোচ্চ সহযোগিতা করার আশ্বাস দিয়েছে।
৮৮ নম্বর কেন্দ্র।
হ্যাঁ, আমি আমার কেন্দ্রে যেন খুব সুন্দরভাবে মানে নিরপেক্ষভাবে এবং ফেয়ার একটা নির্বাচন করতে পারি, সেই জন্য সবাই সহযোগিতা প্রত্যাশা করছি। এবং আমি ভোটারদের উদ্দেশ্যে বলবো, আপনারা সবাই ভোট কেন্দ্রে আসেন এবং আপনার একেবারে নির্দ্বিধায় আপনার যাকে পছন্দ তাকে ভোট দিবেন এবং আপনার ভোটটা যেন একেবারে সুন্দরভাবে যাকে ভোট দিচ্ছেন সেই নির্বাচিত হয়, সেই ব্যাপারে আমরা 100% নিশ্চয়তা দিচ্ছি।
আচ্ছা, আইন শৃঙ্খলার কতটি ফোর্স ইতিমধ্যে এসেছেন এবং আরও আনা প্রয়োজন কিনা? সেনাবাহিনী
আমি যতদূর এখানে এসছিল, বিজিবি এসছিল, সেনা সদস্যরা এসছিল, তারপরে ওনারা ফোনও করেছিল যে কোনো ধরনের প্রবলেম হচ্ছে কিনা। আমি বলছি যে না, এখানে আমরা পৌঁছাইছি এবং সব কিছু সুন্দর আছে, আর যদি প্রয়োজন হয় আমি জানাবো।
সেনাবাহিনী
সেনাবাহিনীও ফোন করেছিল এবং দুজন সদস্য এসেছিল।
বর্তমানে কোন বাহিনীগুলো আছে?
এখানে এসবি আছে, ডিবি আছে, তারপরে হচ্ছে বিজিবি আছে, আর সেনাবাহিনীর সদস্যরা এসেছিল, এখন আর আপাতত নেই।